Good morning বন্ধুরা, আজ হলো সাত ফেব্রুয়ারি শনিবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সকালের গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া পার্বত্য জেলার ঠাসকাই সুটাঙ্গায় কয়লা খননের সময় ডিনামাইট বিস্ফোরণে আহত কাছাড় জেলার পাঁচজন শ্রমিক সংকটজনক অবস্থায় শিলচরে মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মৃতের সংখ্যা বৃদ্ধি পেয়ে আঠারো, মৃতের সংখ্যা আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। এই ঘটনায় কেন্দ্রীয় সরকার মেঘালয় সরকারকে সব ধরনের সহযোগিতা করবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আশ্বাস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানের নবম পর্বে দেশের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীদের সঙ্গে মত বিনিময় এবং আগামী নয় ফেব্রুয়ারি রাজ্যের চা শ্রমিকদের মধ্যে জমির পাট্টার প্রপত্র বিতরণ। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত প্রথম খবর। মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া পার্বত্য জেলার ঠাসখাই সুটাঙ্গায় কয়লা খননের সময় ডিনামাইট বিস্ফোরণের আহত কাছাড় জেলার পাঁচজন শ্রমিক সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে তিনজন অধীক্ষক ডাক্তার বিকাশ শান্ডিল্য এই তথ্য জানিয়ে বলেছেন যে এই পাঁচজন শ্রমিক চিকিৎসালয়ের বার্ন ইউনিটে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসাধীন শ্রমিকরা হলেন সাইদুর রহমান, রামচন্দ্র বৈষ্ণব, নিজামুদ্দিন, বিষ্ণুধন বৈষ্ণব এবং কৃষ্ণধন বৈষ্ণব। এই বিস্ফোরণে পাহাড়ের একটি অংশে ধস নামায় বেশ কয়েকজন শ্রমিক নিহত হওয়ায় মেঘালয় সরকার আজ এই আজ একটি ক্যাবিনেট বৈঠকে মিলিত হয়। মুখ্যমন্ত্রী কনরাড সাংমা এই ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি এই ঘটনাকে রাজ্যের জন্য অত্যন্ত দুঃখজনক বলে উল্লেখ করে এর উপযুক্ত তদন্তের নির্দেশ দেন। উল্লেখ্য যে এই ঘটনায় নিহত শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পেয়ে আঠারো হয়েছে। খনির ভেতরে এখনও অনেক শ্রমিক আবদ্ধ রয়েছেন, ফলে নিহতের সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনাস্থলে এনডিআরএফ, এসডিআরএফ এবং নিরাপত্তা বাহিনীর জওয়ানরা উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই ঘটনার গভীর শোক প্রকাশ করে মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমার সঙ্গে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। শ্রী শাহ বলেছেন যে ইতিমধ্যে জাতীয় নিরাপত্তা বাহিনীর একটি দল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে উদ্ধার কার্যে নিযুক্ত করা হয়েছে এবং প্রয়োজন সাপেক্ষে আরও বাহিনী প্রেরণ করা হবে। আলোচনার সময় শ্রী শাহ মেঘালয়ের মুখ্যমন্ত্রীকে আশ্বাস প্রদান করে বলেছেন যে যে সম্পর্কে যে কোনো ধরনের সহায়তা কেন্দ্রীয় সরকার প্রস্তুত রয়েছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানের নবম পর্বে দেশের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীর সঙ্গে মত বিনিময় করেন। এবারের পর্বে প্রধানমন্ত্রী পরীক্ষার সময় কিভাবে মানসিক চাপ থেকে মুক্তি থাকা যায় এই বিষয়টি নিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে মত বিনিময় করেন। প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের তাদের শিক্ষণ পদ্ধতির উপর বিশ্বাস রাখার পরামর্শ প্রদান করে বলেন যে যে কোনো দুজন ব্যক্তির চিন্তাধারা এক হতে পারে না। তিনি বলেন যে প্রত্যেক ছাত্রছাত্রী পড়াশোনায় একটি নির্দিষ্ট ধারা থাকে বলে তাদের নিজেদের প্রস্তুতির উপর বিশ্বাস রাখা খুব বেশি প্রয়োজন। ছাত্রছাত্রীদের তাদের শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের পরামর্শ অনুধাবন করতে হবে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। একই সঙ্গে তিনি অন্ধের মতো অন্যকে অনুকরণ করার পরিবর্তে নিজেদের অভিজ্ঞতা এবং জ্ঞানের যে কোনো পরামর্শ গ্রহণ করা উচিত বলে তিনি উল্লেখ করেন। শ্রী মোদী প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের ছাত্রছাত্রীদের শিক্ষণ ক্ষমতা সম্পর্কে সংবেদনশীল হতে পরামর্শ দেন। এদিকে সমগ্র দেশে এ পর্যন্ত আট কোটি সাতচল্লিশ লক্ষেরও অধিক কৃষি পরিচালনপত্র বিতরণ করা হয়েছে এবং সরকার দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ সালে মোট এগারো কোটি কৃষি পরিচয়পত্র বিতরণ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। রাজ্যসভায় আজ এই মর্মে উত্থাপিত একটি অতিরিক্ত প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান একথা জানিয়ে বলেন যে বর্তমানে আসাম সহ মোট উনিশটি রাজ্যে কৃষি পরিচয়পত্র বিতরণের কাজ অব্যাহত রয়েছে। উল্লেখ্য, কৃষিমন্ত্রী জানান যে মোট দুই কোটি নব্বই লক্ষ কৃষক জাতীয় জাতীয় শস্য বীমা পোর্টালের সঙ্গে যুক্ত রয়েছেন। তিনি বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বর্তমান কেন্দ্রীয় সরকার কৃষকদের আয় বৃদ্ধি, খাদ্যের নিরাপত্তা এবং পুষ্টিকর খাদ্য নিশ্চিত করার বিষয়টির উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছে। এদিকে রাজ্যে বিগত পাঁচ বছর তেল ও প্রাকৃতিক গ্যাস নিগম লিমিটেড দ্বারা পরিচালিত তেল ও গ্যাস ক্ষেত্র সমূহতে গ্যাস নির্গমন ও তেল কূপে আগুন লাগার ছটি গুরুতর ঘটনা সংঘটিত হয়েছে এবং এ ধরনের ঘটনায় তিনজন লোকের মৃত্যু হয়েছে। লোকসভায় গতকাল সাংসদ কালীচরণ সিংয়ের এক প্রশ্নের উত্তরে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের প্রতিমন্ত্রী সুরেশ গোপীনাথ জানান, তিনি বলেন যে তেল ও প্রাকৃতিক গ্যাস নিগম লিমিটেড এই ঘটনা সংক্রান্ত একাংশ দোষী আধিকারিকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। মন্ত্রী বলেন যে তেল ও প্রাকৃতিক গ্যাস নিগম লিমিটেড তেল ও গ্যাস আহরণের সময় সুরক্ষা বিষয়ক সাম্প্রতিক নীতি নিয়ম অনুসরণ করে এবং নিয়মিতভাবে সুরক্ষার বিষয়টি পরীক্ষা করে। খনি খনি সুরক্ষা সঞ্চালক এবং তেল উদ্যোগ সুরক্ষা সঞ্চালক সময়ে সময়ে এ ধরনের পরীক্ষা করে বলে মন্ত্রী জানান। আগামী নয় ফেব্রুয়ারি চা শ্রমিকদের জমির পাট্টার জন্য কেন্দ্রীয়ভাবে প্রপত্র বিতরণ করা হবে। সেই দিনের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দিনজয় চা বাগান থেকে কেন্দ্রীয়ভাবে প্রপত্র বিতরণের কাজের শুভারম্ভ করবেন এবং রাজ্যের আটশো ছয়ত্রিশটি বাগানের প্রপত্র বিতরণের কাজ আরম্ভ হবে। পাট্টা লাভ করা জমি বিশ বছর পর্যন্ত বিক্রি করা যাবে না বলে এবং বিশ বছর পর বিক্রি করতে হলে এই বাগানের একই বাগানের শ্রমিকের কাছে বিক্রয় করতে হবে। রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মন্ত্রী কেশব মহন্ত গতকাল কলিয়াবরে বেশ কয়েকটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে একথা জানান। সরকারি বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন করার জন্য সরকারের প্রয়াসের অংশ হিসেবে তিনি গতকাল কলিয়াবর বিধানসভা কেন্দ্রের জখলাবান্ধা বিদ্যালয়ের নবনির্মিত গ্রন্থাগারের উদ্বোধন করেন এবং বিজ্ঞান পরীক্ষাগার ও বিদ্যালয় গৃহের ভিত্তিপ্রস্তর স্থাপন করা সহ মুখ্যমন্ত্রী বিশেষ প্রকল্পের অধীনে ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ করেন।
এদিকে ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস বড় জাটেঙ্গা ও পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীনে বিভিন্ন স্থানে মোট নয়টি পূর্ত সড়কে শিলান্যাস করেন। এর মধ্যে আইরংমারা থেকে হরিনগর পূর্ত সড়ক নির্মাণের জন্য এক কোটি বিশ লক্ষ, ছোট জালেঙ্গা পূর্ত সড়কের জন্য এক কোটি তেইশ লক্ষ, ধোয়ারবন্দ মালিবস্তি গ্রামীণ সড়কের জন্য সাতাশি লক্ষ, প্রতাপপুর প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা থেকে সোনাচূড়া সেতু পর্যন্ত পূর্ত সড়ক নির্মাণের জন্য এক কোটি চল্লিশ লক্ষ, বাগবাহার মুড়াবস্তি সড়ক নির্মাণের জন্য এক কোটি চল্লিশ লক্ষ, ধোয়ারবন্দ দক্ষিণা ঢিলা সড়ক নির্মাণের জন্য এক কোটি বিশ লক্ষ টাকার প্রকল্প রয়েছে। আজকের শিলান্যাস অনুষ্ঠানে বিজেপি বড় জাটেঙ্গা মণ্ডল সভাপতি অজয় দেব, জেলা পরিষদ সদস্য ধর্মেন্দ্র তিয়ারি প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে শ্রীভূমি জেলার হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষা উচ্চতর মাধ্যমিক শিক্ষা সুষ্ঠু, শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার জন্য জেলা প্রশাসন থেকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে কিছু নিষেধাজ্ঞা জারি করে করা হয়েছে। নিষেধাজ্ঞা বলা হয়েছে যে পরীক্ষা কেন্দ্রের ভেতরে এবং পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধের মধ্যে অনুমোদনহীন ব্যক্তির এবং অহেতুক ভিড় জমানো সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। এছাড়া পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা হলে মোবাইল ফোন বা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস বহন করা কঠোরভাবে নিষিদ্ধ থাকবে। পরীক্ষা কেন্দ্রের একাংশ মিটার একশো মিটারের মধ্যে কোনো প্রকার অস্ত্র, বিস্ফোরক বা সন্দেহবস্তু বস্তু বহন করা যাবে না। পরীক্ষা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এই নির্দেশ বহাল থাকবে বলে জানানো হয়েছে। এদিকে ভারতীয় জনতা পার্টির শ্রীভূমি জেলা শাখার উদ্যোগে আজ শ্রীভূমি দলীয় কার্যালয়ে সদ্য কেন্দ্রীয় সরকারের উত্থাপিত বাজেট নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে আয়োজিত সভায় রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কেন্দ্রীয় বাজেটের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। মন্ত্রী শ্রী পাল বলেন যে চলতি বছরের বাজেটে একটি আত্মনির্ভর ও সমৃদ্ধ ভারত গড়ার সরকারের সুদূর প্রয়াসী দৃষ্টিভঙ্গির প্রতিফলন। আজকের সভায় বিধায়ক বিজয় মালাকার, জেলা পরিষদের সদস্য অনিল কুমার ত্রিপাঠী, পৌর সভাপতি রবীন্দ্রচন্দ্র দেব প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে হাইলাকান্দি জেলার বিদ্যালয়সমূহের পরিদর্শক এবং বিজ্ঞপ্তিতে জানিয়ে জানিয়েছেন যে জেলার দক্ষিণ হাইলাকান্দি ঘাড়মুড়া রেঞ্জের দামছড়ার সব শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল থেকে যথারীতি পাঠদান শুরু হবে। দামছড়ায় বন বিভাগের উচ্ছেদ অভিযানের পরিপ্রেক্ষিতে ছাত্রছাত্রীদের নিরাপত্তার স্বার্থে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গত তেসরা ফেব্রুয়ারি থেকে বন্ধ রাখা হয়েছিল। আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পাঠদান স্বাভাবিক হবে বলে জানানো হয়েছে।